যেগুলো শারীরিক সমস্যা বলছে, ঠিক আছে?
হ্যাঁ।
সব ঠিক আছে?
হ্যাঁ।
অস্থির অস্থির ভাব ঠেকতেছে, ভয় ভয় ভীতু অবস্থান করতেছে ওস্তাদ।
হুম। হুম।
গভীর নির্জন রাত্রে যখন ঘুমের ঘরে চলে যাচ্ছে ওস্তাদ, ঘুমান্ত অবস্থানে উনি বিভিন্ন রকমের কুস্বপ্নে লিপ্ত সংলগ্ন অবস্থান হচ্ছে।
হুম। হুম। জি।
কখনো উনি স্বপ্নের মধ্যে অনেক কিছু খাচ্ছে ওস্তাদ।
হুম। জি।
যখন খাচ্ছে ওস্তাদ, খাওয়ার সঙ্গে সঙ্গে ওনার সভ্য শরীর ব্যথা অবস্থান হচ্ছে, অস্থিরতা ভাব অবস্থান হচ্ছে।
হ্যাঁ। হুম। হুম। জি। জি।
আর কুস্বপ্নের মধ্যে ওনাকে ধরার যখন সিমটম অবস্থান হয়ে আসে, উনি ঘুমান্ত অবস্থানে অনেক চিল্লা চিল্লি অবস্থান করে বাহিরের কোন রকমের মানব জাত শুনতেছে না ওস্তাদ।
হুম। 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 জি।
যখন ঘুম থেকে জাগ্রত অবস্থান হচ্ছে, আর পাশাপাশি ওনার সভ্য শরীর দুর্বল অবস্থান হয়ে আসতেছে।
হুম। হুম। হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দেবো ওস্তাদ।
ইনশাল্লাহ। এগুলো শারীরিক সমস্যা বলছে, ঠিক আছে?
হ্যাঁ।
সব ঠিক আছে?
হ্যাঁ।
দেখি পরবর্তী রিপোর্ট কি আসে।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আবারও ঘুরে দেখে চলে আসলাম। এনাকে এফেক্ট প্রভাব করেছে ওস্তাদ, মানসিক অর্থ সেবন, খাওয়ানো পোতানো কোন রকমের করণই তার দেহ নেই ওস্তাদ।
হুম। হুম।
ওনাকে এফেক্ট করেছে জেন প্রভাব, খবির জেন ওস্তাদ।
জি, খবির জিন, হ্যাঁ।
খবির জেন ওনাকে দূর থেকে ফল অবস্থান করতেছে, তাদের স্বামী স্ত্রীর ভেতরে অবনতা অবস্থান করে দিচ্ছে, আর সব সময় তক্কর বিতক্কর লেগে দিচ্ছে।
হুম। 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 হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি, একটা বোতল।
জিজ্ঞাসা করতে পারেন ওস্তাদ।
জি।
পাশাপাশি দেখা যাচ্ছে তাদের ভেতরে আগে যে একটা মিল মহব্বত ছিল ওস্তাদ, এই মিল মহব্বতটা কিন্তু সম্পূর্ণ আকারে কমতি হচ্ছে।
হুম। হুম হুম। ঠিক আছে, বুঝছি।
আর পাশাপাশি তাদের ভেতরে তক্কর বিতক্কর লেগে দিচ্ছে।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
একটা বোতল দেন, বোতল। হুম, বুঝতে পারছি। তাহলে ধরে নিয়ে এসো।
ধরে নিয়ে শেষ ওস্তাদ, তুলে দিচ্ছি।
জি।
এ কিন্তু অত্যন্ত হাট আছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
একে কৌশল করে ঢোকায় নিব ওস্তাদ।
হ্যাঁ। হ্যাঁ, ঢোকা নিয়ে শেষ করবো, ঠিক আছে।
জি ওস্তাদ।
পানি ফেলান।
জিনটা কোন কোন ঠেকা থাকে কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? হুম।
এই জায়গা কি জন্য আছে?
এই জায়গায় এমনি বেড়াইতে আসলাম।
একে একশো সব একশো কান্না ওদিক নিয়ে না শোবো।
হ্যাঁ শোন, বয়স অনেক বেশি,
এই বাহান সুন্দর দিকে আসিস না,
এদিকে আসছি বেড়াইতে। আমি কি কই শোন, আমার সাথে শোন, আমার সাথে আমি কি কই এখন তোর হচ্ছে চাওয়া পাওয়া কি সেটা বল। কি কি?
আমি ওকে খাবো, ওর সঙ্গে আসি থাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম,
আবার তোর দিক কমপ্লেন দিচ্ছে
না কমপ্লিট নয়, শোন আমাকে একটু বলে, আমি তোরে হচ্ছে ওকে দিয়ে দিব, সমস্যা নেই।
জি,
হ্যাঁ ওকে দিয়ে দিব। একটু কি কি করছিস একটু একটু বলবি?
যেগুলো বলছো এগুলো সব আমি করছি
হ্যাঁ, তারপরে আর অন্য অন্য কিছু করছিস কি সেটা?
জি। আচ্ছা যে সিমটম একশো একশো করছো,
হ্যাঁ এই যে বলছে নালা, হ্যাঁ হয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে ও ওক দিলে খুশি?
হ্যাঁ এখন তুই আস্তে আস্তে ওই দিক নিশ্চয় আছে এবং চিৎকার না সব শতবন করছো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে। ওক দিলে খুশি?
হ্যাঁ
আমি এমন একটা স্থানে ওক দিব, একটা বিশাল বড় একটা বট গাছ থাকবে, বট গাছের আগালে বসে বসে পাতা নাড়তেছে।
না আসলে আমি বন্দী হব না, তোর চালাকি আমি জানি, তুমি সব হত্যা করো।
না না বন্দি নাই তো, আর তোমার সঙ্গে আর কেউ আছে? আমি কই, আমারটা কথার আবার বোঝার চেষ্টা করো। তোমার সঙ্গে যে আছে তার আগে পাঠাই দাও, দিয়ে সংবাদটা নাও।
আচ্ছা না না আমি অত কোনো দিন পাঠাবো না,
দেখো একজন পাঠিয়ে দাও।
বেশি কথা বললে এক পাশা এক পাশা হবো
হোক ঠিক আছে, চড়াই বেড়া। আমি কি কই সেটাকে দেখো। এই দেখো আগে স্থানটা কত সুন্দর, ওই দেখো খাওয়ার জায়গা কত সুন্দর দেখা যায়। ওই যে লাসতেছে দেখো, না তো পরে আর ও পাবে না।
না। আমি ওখানে এই একদম দেখে আসো
যাও একজন দেখে পাঠিয়ে দাও। আসো কয়জন?
সাতজন।
সাতজন, ঠিক আছে, দাও একজন পাঠিয়ে দিয়ে দেখো।
থাকে কোথায়?
এত কথা বলে।
আচ্ছা আচ্ছা যাবো যাবো হ্যাঁ যাবো
হুম যাবে একটা। হ্যাঁ, এখন ওটা কি বলে, খুব ভালো জায়গা না, বিশাল বড় এরিয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু সত্য কথা কইবে, আহ মধ্যে আসলে কোন জায়গায় এদিক?
এ বিষয়ে এক্ষেত্রে আমি যাতায়াত করি, উত্তর থেকে দক্ষিণে যাতায়াত করি অনেকদিন যাবত।
হ্যাঁ হ্যাঁ
দেখি এসেও সবে মাত্র কিছুদিন হয় আসছি, তার রাস্তাকে আমি যাতায়াত করি।
হ্যাঁ হুম হুম
কে যে মাঝে মাঝে রোজ শনিবার সোমবার মঙ্গলবার এই ঘরগুলোর উপরে আমি শব্দ করি, ঠিক হয় না।
হুম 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 ও শব্দ করো।
মাঝে মাঝে কালো আন্দাজি করি আমি,
হ্যাঁ এদিন হয়। হুম
এটা অস্ত্র সেবন করে থাকি।
ও ঠিক আছে। তো ওই যে ওমরা একলা নিয়ে আমোদ ফুর্তি করতেছে। হ্যাঁ, যাও যাও যাও, ঠিক করে যাও।
আচ্ছা আচ্ছা তো কোনো চালাকি করবো না।
না না কোনো চালাকি হলে তুমি হাওয়া জাতীয় জিনিস তোমার সাথে পামু আমি।
এটা বলো, যদি কোনো চালাকি করো তোর কান্না মাটির নিচে সুম পাও দুটো ভরবো, কোনো চালাকি যদি করি।
হ্যাঁ এটা বুঝছি তো, বুঝিয়ে তোমাকে কইলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না কোনো চালাকি নেই।
আচ্ছা
ওই যে ওনা নিয়ে আমোদ ফুর্তি হয়ে পরে তোমাকে না দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
খালা চলে আসো।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এত শক্তি ওস্তাদ,
হ্যাঁ, এক আটকানো কঠিন, আর আপনারা ফেদলা শুরু করছেন।
একে আমরা এখানে একশো
হ্যাঁ, অপশন বলে দিলাম, আসতে দেবো সেটা কৌশল করে। হ্যাঁ
একশো একাশি জন ওকে যে পাহারাদার দিচ্ছি ওস্তাদ, তারপর আটক করা যাচ্ছে না।
হুম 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 ঠিক আছে, এটা আর কোনো ছাড়াছাড়ি নেই।
ধন্যবাদ ওস্তাদ। আচ্ছা ওস্তাদ,
এখানে নজরবন্দি দিয়ে ঢুকে হয়েছে। ওই দেখছে একটা তাপ গাছ বিশাল বড়, আবার দেখতেছে ওকে দেখবেন গাছের ঝুলবার নিকছে, ওই ওই লোভে গেছে।
জি ওস্তাদ, এখন একটু পরামর্শ দেবো ওস্তাদ।
হুম।